এইটুকু এইটুকু ফুল, এইটুকু এইটুকু ফুল।
দেখি ফুলটা দেখাও। বাহ, অনেক কষ্ট করে ফুল তুলেছে না
জলটা দেখো কত সুন্দর, জলটা দেখো।
ফরেস্টে। তো সেখানে এসে একটু আমার ব্যাটালিয়ন একটু অখুশি হয়েছে, জানি না কেন। তো আমি এখন ব্যাটালিয়নের কাছে যাব, কোথায় আছে দেখবো, আমার সঙ্গে থাকো এবং দেখতে থাকো। শেষমেশ দেখতে পেলাম। তারপরে যখন আমি কাছে আসছি তখন আমার কাছে আসছে এই যে হেঁটে। দাঁড়াও দাঁড়াও, এখানে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। কী হলো তোমার আজকে বলো তো আমাকে একটু, কী হলো একটু বলো আমাকে, কী হলো তোমার? দাঁড়াও একটু দাঁড়াও, কী হলো কি তোমার আজকে? কিছু কিছু বলবে না তুমি আমাকে?
আমার এখানে ভালো লাগছে না। তোমার বললাম নিয়ে যাওয়ার জন্য পার্কে, তুমি পার্কে না নিয়ে এসে তুমি এখানে নিয়ে চলে আসলে।
জায়গাটা ভালো না? ভালো লাগছে না?
না,
আমি কি
পাগল নাম্বার ওয়ান।
এই যে দেখো কি বলছে দেখো বন্ধু।
আমার হাজবেন্ডের মন এত বড়, মানে আমি যেতে না চাইলেও ঘুরতে নিয়ে চলে আসে আমাকে, মানে জোর করে।
হুম হুম, তার জন্য খুব রাগ নাকি?
তার জন্য খুব রাগ। বললাম পার্কে চলো, পার্কে যাবো, তা না, উনি এইখানে নিয়ে চলে এসে।
কোথায় নিয়ে এসছি বলো, এটা কোথায়?
তো তুমি চুপ করো, ওখানে এইখানে তো আগেবার এসেছিলাম আমি।
আমার সঙ্গে তুমি কিন্তু এখন ভালো করছো না জিনিসটা, ঠিক আছে? ঘুরতে এসছি অনেক কষ্ট করে তোমাকে নিয়ে।
হ্যাঁ, আমাকে বলেছি নাকি আসতে হবে এখানটায়?
কি তুমি বলো নি আমাকে? হুম, আরে কত সুন্দর জায়গায় এসছি, তুমি এরকম করছো কেন? সবাই দেখছে, দেখো সবাই দেখছে কিন্তু, তাকাও, সবাই দেখছে।
কে দেখছে?
এ দেখো, এ দেখো এখানে কত, এ দেখো কত কত এখানে কাজ হচ্ছে, শুটিং চলছে, আর তোমাকেও নিয়ে এসছি এখানে, তুমি এরকম করছো।
চুপ যাও তুমি ওখান থেকে।
ব্যাটালিয়নকে বোঝানোর পরে মুড ভালো হয়েছে এবং এখন একটু আমার সঙ্গে ভালোভাবে চলছে, ভালোভাবে কথা বলছে। হুম, দারুণ জায়গা কিন্তু, বসো।
নোংরা জায়গাটা এখানটা, এই দেখো না কি নোংরা,
কোথায় নোংরা? চলো সামনের দিকে চলো দেখি, হাঁটতে হাঁটতে যাই একটু। এ না তোমার কি বলো তো অ্যাকচুয়ালি এখানটা পরিষ্কার ক্লিন রাখে না, না? হ্যাঁ
পরিষ্কার রাখে না জায়গাটা, কিন্তু সুন্দর।
হ্যাঁ, পরিষ্কার রাখে না।
ধরো, এটা ধরো না একটুখানি, একটু ধরো, কিচ্ছু হবে না, এটা এরকমই। ওই দেখো দোলনা পুরো ভেঙে গেছে, এই যে দোলনা।
হ্যাঁ, এখানে তোমার ইয়ে নেই তোমার।
ঠিক যত্ন করে রাখে না। উঠো না, কীভাবে কি করে না করে। এই দেখো
এই ঘুরে
কি করবে। হ্যাঁ কই দেখি,
ঘোরাও না একটু।
না আমি দেখছি, আমি দেখছি।
এদিকে এদিক ঘুরে যাবে, এদিক ঘুরে যাবে, এদিক ঘুরে যাবে, এদিক ঘুরে।
ও এইভাবে এইটুকু এইটুকু হয়, আর হয় না, এর থেকে বেশি হবে না, বুঝলে? ওইটাই করো আর কি। এইখানে দেখো, হ্যাঁ তো চলো তাহলে আমি এখনই বেরিয়ে যাই।
কি গো, তুমি কি এখানে নিয়ে এসছো?
আমার কাছে তো ভালোই লাগছে, বাট এই জায়গাটা সুন্দর লাগছে, কিন্তু খুব জায়গাটা পরিষ্কার নেই। আমি এটা জায়গাটা ঠিক পরিষ্কার করে রাখে না এরা। এটা এই যে কি লিখেছে, আসবো বলে এসে গেছি মনের সেরা বনে, বাঁধন হারা আনন্দেতে মাতবো সকল জনে। সে ঠিক আছে, কিন্তু এখানে তো আমি সেইভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা দেখতে পাচ্ছি না, সব কিছুই ভাঙা এবং একটু নোংরা আছে। আমি এখানে বলবো এই যে পৌরসভা এরিয়া না পঞ্চায়েত এরিয়া, আমার এটা ঠিক জানা নেই। আমার ভিডিওর মাধ্যমে একটু বলছি, হ্যাঁ, এটাকে একটু সংরক্ষণ করার জন্য। জায়গাটা আদারওয়াইজ খুবই ভালো। আমি এবার না দুবার আসা হয়ে গেছে আমার, কিন্তু প্রথম যেবার এসেছিলাম তখন খুব ভালো লাগছিল, কিন্তু এবার দেখছি একটু কেমন একটু অন্য টাইপের। আর এই যে চলো ব্যাটালিয়ন বসে আছে। আমরা এখন কিসে উঠবো? নৌকায়। এই যে নৌকায় ঘুরবো। হ্যাঁ বলো, তুমি বলো।
এখন নৌকায় উঠবো, চলো।
আস্তে সাবধানে কিন্তু। এই যে আমাদের নৌকা আসছে কাকু নিয়ে। আস্তে আস্তে তুমি একদম আস্তে চলো,
বাবা ভয় লাগছে তো,
ভয় নেই, এখানে আসবে তো।
গভীর না জল পড়ে গেলে পরে গেছে।
না না কিচ্ছু হবে না।
দেখো আমার এই সময় ফেলে দিও না কিন্তু আবার।
এই যে আমাদের, আমরা এখানে নৌকায় চড়বো, নৌকায় ঘুরবো। নৌকা চলে এসছে। কাকু একটু সাবধানে ধরবেন আমাদের। হ্যাঁ
বাবা
ভালো না।
চলছে।
হ্যাঁ
ওই লোক লোক ওই যে তুলে নি ফটো জবে করবে।
হ্যাঁ
ফাইনালি আমরা এখন নৌকায় বসলাম। এই দেখো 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 দেখো।
হ্যাঁ চলে এসছি। এখন মানে পুরো সন্ধ্যা হয়ে এসছে, আর কেউ নেই এখানে। কেউ নেই বলতে কি আছে, মানে আমরা দুজন এখানে।
শুধু আমরা দুজনেই এখন আছি।
এই যে আর এই কাকু, যে কাকু চালাচ্ছে নৌকাটি।
এই যে
আর তাছাড়া আরও এখানে অনেকে ছিল যখন আমি এসেছি, তো সেই সময়টা আমি সুযোগ পাইনি নৌকাটা চড়ার।
এখন আবার
তো লাস্ট টাইম আমরা মুভমেন্টে কাকুর সঙ্গে কথা বললাম, কাকুকে বললাম, কাকু বললো ঠিক আছে চলো। সেই হিসাবে আমাদেরকে নিয়ে আসলো এবং আমাদের ভাগ্য হলো কাকুর জন্য এই নৌকাতে চড়া। যদিও এখন সন্ধ্যা হয়ে এসছে, আবার বললাম, আর তবুও পরিবেশটা খুব ভালো লাগছে।
এখন হ্যাঁ হ্যাঁ আরো সুন্দর লাগতো যদি আর একটু আগে উঠতে পারতাম।
এই যে সাইডে
আগে
একটু আগে যদি একটু সূর্য থাকতো, আলোটা। আমাদের মূল উদ্দেশ্য ছিল এখানটা আসার।
আমরা আগে একবার এসেছিলাম, তো আমাদের উদ্দেশ্য ছিল এখানটায় এমন দেখবো এই ফরেস্টটার মধ্যে কি আছে না আছে দেখাবো আপনাদেরকেও, মানে তোমাদেরকেও দেখাবো। তো সেটা আমরা হয়ে উঠতে পারলো না, আমরা দেরি হয়ে গেছিলো আমাদের আসতে। তো 3টে পর্যন্ত খোলা, মানে খোলা থাকে, আর আমরা 3টের পরে এসি, মানে 3:10-এ এসি, যার জন্য আমাদের ভিতরে আর ঢোকা হয়নি। তো যাই হোক, আমরা এখন এখান থেকে ঘোরাফেরা করছি।
আর এইদিকে এই যে ফরেস্টের মধ্যে থেকেই আওয়াজ আসছে, বিভিন্ন ধরনের পাখির আওয়াজ আসছে।
হ্যাঁ
একটু তোমরা শোনো, আমি ভয়েস করছি না।
সত্যি তাই। দেখো ওই পাখিটা কি সুন্দর।
আর এই দেখো এখানে বসে মাছরাঙা পাখি। ভয় নেই, তুমি যাও। আসবো? ব্যাটালিয়ন আসছে, আমার বাড়ির দিকে যাবো এখন, কারণ সন্ধ্যা হয়ে এসছে প্রায়। আর চলো সবাইকে টাটা দিয়ে দাও,
চলো এখন একটু তাও একটু ভালো লাগছে। টাটা।
আর
ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করবেন, ঠিক আছে? টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো।
আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে।